আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দেশবাসী সব আগে আমরা আমি হৃদয় এবং হৃদয় দুইজনে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করতেছি মানুষ বলতে ভুল হয় আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে সে ভুলের উদ্যোগেও না আল্লাহ কাছে ক্ষম করে আর আমরা তো মানুষ সেই হিসেবে আপনি সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমাদের দুই দুই জিনিস ক্রিয়ামণি এবং হৃদরণকে দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে আতিক ভাই আমাদের দুই পক্ষের কথাবার্তা শুনি এবং আমরা দুই পক্ষে আমাদের বিমাংস হয়ে আমরা একত্র হয়েছে। যে রিয়ামুনিও যে মামলা করেছিল সে মামলা উঠাই নিতেছে আমি তো মুনির উপর যে মামলা করেছি দুইজনের সামনে একসাথে যাতে সংসার করতে পারি এবং সুন্দর ভাবে চলতে পারি এবং আমাদের মানুষ যারা কিছু শিখে আমরা এই জন্য কিছু আপনাদের সামনে নিয়ে রিয়ামনু জীবনে যে ভুল করছে আমি যে তুমি যে স্ত্রী হিসাবে একটা স্বামীর দায়িত্ব এবং স্বামীর কথা মতো চলা যে বারবার তোমার আমরা তো অভিযোগ হলে তুমি আমার কিছু কথা শোনো না দেশবাসী সবার কাছে আমি দেশ থেকে বলতে আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দেয় অবশ্যই আমার করে দেবো অবশ্যই আমি যদি কোনো ভুল করি তুমি সেই যে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারে সেই হিসেবে দিন বেশি আছে দুইটি কথা আসসালাম আলাইকুম আমি বিগত দিনে আমাদের মধ্যে বিগত দিন আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছিল এটা অ্যাকচুয়ালি অসুস্থ ঝামেলা আমি মনে করি সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই এলোমেলো হয়ে যায় তো আমরা আশা করছি আমাদের যে আমাদের মধ্যে যেন কোন তৃতীয় ব্যক্তি আর এন্ট্রি না নিতে পারে আর আমাদের মধ্যে যে ঝুর ঝামেলা ছিল বা অভিযোগ ছিল আলমের আমার উপরে অভিযোগ ছিল আমার আলমের উপরে অভিযোগ ছিল আমরা সবকিছু উইড্রো করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবনযাপন করব। সেই আশা করছি সবাই দোয়ার রাখবেন আমাদের জন্য আর আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া উনি অনেকটা অবদান রেখেছে আর আমাদের মীমাংসার জন্য যে পেপারসগুলো দেখছেন এগুলো এগুলো দুজনেই হচ্ছে আপোষনামা করে নিচ্ছি ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি অবশ্যই ভুল করেছি আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর কোনো ভুল করবো না